নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, দুপুরবেলা মামুনের বাবা বাজার থেকে কৈ মাছ নিয়ে আসছে, তাজা একদম দেশি কই। তো এগুলোকে আমি এখন কেটে তারপরে রান্না করব। রান্নাটা পরে করব, দুপুরবেলা মামুনের বাবা যখন বাসায় খাইতে আসবে তখন কলা পাতা নিয়ে আসবে, সে কলা পাতায় ভাজি করব। কলা পাতা বাসায় নাই। কই মাছ কাটতে আমার কাছে সহজভাবে যেভাবে কাটা যায় সেভাবেই আমি কাটতেছি। এভাবে একটা কাঁচি দিয়ে আগে মানে মাছের কাঁটাগুলো কেটে নেব, তারপরে বটি দিয়ে এটার আঁশটা ছাড়াই নেব, তা বাকি যে প্রসেসিংটা থাকে ওটা করে নেব। তো এভাবে ছুরি দিয়ে কাটলে হয় কি, মানে হাতে বেশি একটা লাগে না। তো এভাবে একটা কাপড় দিয়ে আমি মাছের আঁশটা ছাড়াই নিয়েছি। তো বাড়িতে থাকলে তো মানে চুলা, কাঠের চুলার ছাই দিয়ে মাছ কাটা হয়, আর বাসায় যেহেতু ছাই নাই তাই এভাবেই আমি প্রায় মাছই এভাবে একটা কাপড় দিয়ে ধরে তারপরে কাটি। তো এখন প্রায় বাজে 2টা, মাছগুলো 12টা বাজে কাইটা ধুয়ে পরিষ্কার করে মাখায় রাখছি। এখন মামুনির বাবা বাসায় আসছে, আর এই যে কলা পাতা নিয়ে আসছে, এটাই এখন সুন্দর করে ভাইজা নিব মাছগুলা। তো মোটামুটি 30 মিনিটের মতো লাগবে। এগুলো এইভাবে পাতায় মাছ ভাজি করলে আস্তে আস্তে জাল দিয়ে তারপরে ভাজতে হয়, তাহলে মাছটা খেতে অনেক ভালো লাগে। আর আজকের মাছ রান্নাটা অনেক ভালো হয়েছিল। তো এই যে শেষের পর্যায়ে এখন একটু উল্টায়া তারপরে এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি শেষের দিকে। পুরো রান্নাটাই সরিষার তেলে। তারপরে এই যে শেষের দিকে একটু দিয়ে দিছি। ও হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে এই যে পাশে কয়েকটা পালং শাকও দিয়ে দিয়েছিল মামুনের বাবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।